Hi, Debosrija art গ্যালারিতে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো মুকুট তৈরির A to Z step by step process. এই ভিডিওতে আমি তোমাদের মুকুট তৈরির প্রতিটি স্টেপ খুব ধৈর্য সহকারে এবং ভালোভাবে দেখিয়েছি। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের কাজে লাগবে। এটি হলো মুকুট তৈরির প্রথম স্টেপ। এই প্রথম স্টেপে তোমাদেরকে ঠিক করতে হবে যে মুকুটটি কেমন ডিজাইনের হবে এবং তারপর ডিজাইনটিকে একটি কাগজের মধ্যে এভাবে এঁকে নিতে হবে। এখানে আমি তোমাদের আমার মনের মতো একটি ডিজাইন করে দেখিয়েছি, কিন্তু তোমরা যখন করবে তোমরা তোমাদের যে কোনো একটি পছন্দ মতো ডিজাইন এঁকে তৈরি করবে। আমার তৈরি মুকুটটির ডিজাইন আঁকা প্রায় কমপ্লিট। এইবার চলে আসি স্টেপ টুতে। এই স্টেপ টুতে তোমাদের মুকুটের ডিজাইনটিকে একটা কাটার দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিতে হবে এবং সেটা খুবই ধৈর্য সহকারে। একটু এদিক থেকে এদিক হলেই মুকুটটি পুরো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মুকুট কাটিং চলতে থাকুক, এই ফাঁকেই তোমাদের সাথে একটা ভালো খবর শেয়ার করি। ভালো খবরটি হলো আমি এখন মুকুটের অনলাইন অর্ডার নিচ্ছি। তো তোমরা যারা মুকুটের অর্ডার দিতে চাইছো, তোমাদের স্পেশাল দিনের স্পেশাল মুকুটটিকে নিজের মনের মতো করে কাস্টমাইজ করাতে চাও, তারা একবার কমেন্ট বক্সে জানাও যে তোমরা অর্ডার দিতে চাইছো। তো আমি তোমাদের সাথে নিশ্চয়ই বুকিং নাম্বারটি শেয়ার করব। আমার এই চ্যানেলে মুকুট তৈরির আরও কিছু ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে ওগুলো একবার দেখে আসতে পারো। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও এবং এরকম আরও সুন্দর সুন্দর কিছু ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ফাইনালি আমার মুকুট ডিজাইন কাটিং করা কমপ্লিট হলো। এইবার চলে আসি স্টেপ থ্রিতে। এবার এই স্টেপ থ্রিতে থার্মোকল বা শোলা কাটিং করার পালা। প্রথমে আমি মুকুট ডিজাইন কাটিংটিকে একটা থার্মোকলের ওপর ভালোভাবে আটকে নিয়েছি এবং মুকুটটির শেপে থার্মোকলের কিছুটা অংশ কেটে আলাদা করে নিয়েছি এবং তারপর খুব সাবধানে ডিজাইন অনুসারে থার্মোকলটিকে কেটে নিয়েছি।
আমার থার্মোকল কাটা প্রায় কমপ্লিট এবং এই হলো আমার স্টেপ থ্রির ফাইনাল লুক। এবার চলে আসি স্টেপ ফোরে। এই স্টেপ ফোরটি তেমন কিছু কঠিন কাজ না। এই স্টেপ ফোরে শুধু মুকুটটিকে খুব সুন্দর করে ডেকোরেশন করার পালা। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে আমি কীভাবে ডেকোরেশন করেছি। তো তোমাদের জানিয়ে রাখি, আমি এখন মুকুটের অনলাইন অর্ডার নিচ্ছি। তো তোমরা যারা নিজের স্পেশাল দিনের জন্য তোমাদের মুকুটটিকে নিজের মনের মতো করে কাস্টমাইজ করাতে চাও, তো তারা কমেন্ট বক্সে জানাও, আমি নিশ্চয়ই তাদের সাথে আমার বুকিং নাম্বার শেয়ার করব এবং তাদের স্পেশাল দিনের মুকুটটি তাদের মনের মতো করে তৈরি করে দেওয়ার চেষ্টা করব।
ফাইনালি আমার মুকুট ডেকোরেশন করা কমপ্লিট এবং এই হলো আমার মুকুটটির ফাইনাল লুক। তো এই মুকুটটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, এবং যারা অর্ডার করতে চাও তারাও কমেন্ট বক্সে জানাও। এখনকার মতো টাটা।